আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কীভাবে create shadow তৈরি করতে হয়। তাহলে শুরু করা যাক। তো create shadow তৈরি করার জন্য আমাদের প্রথমে এই প্রোডাক্টটাকে ভালোভাবে পাত করে নিতে হবে। তো আমি এটাকে সুন্দরভাবে ক্লিপিং পাত করে রাখছি। তারপর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিকে লেয়ার কপি করে নেব। তারপর আমরা পার্টটাকে কন্ট্রোল চেপে ধরে সিলেকশন করবো এবং শিফট F6 এর মাধ্যমে 0.5 ফেদার দিয়ে নিব। তারপর আমরা লেয়ার 1কে মাস্কে দিয়ে দিব এবং ব্যাকগ্রাউন্ড লেয়ার সিলেক্ট করে একটা সলিড কালার দিয়ে নিতেছি। তো আমি হোয়াইট দিয়ে নিলাম। তারপর আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড লেয়ারটা সিলেক্ট করে একটা ফাঁকা লেয়ার ক্রিয়েট করে নিব এবং আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু ব্ল্যাক রাখবো। রেখে আমি মাস্কটাকে কন্ট্রোল চেপে ধরে সিলেকশন করে কন্ট্রোল ব্যাক স্পেস দিব লেয়ার 2-তে। তারপর কিন্তু এরকম একটা কালো শেপ ক্রিয়েট হবে। এটাকে আমরা কন্ট্রোল টি দিয়ে ধরে কিবোর্ড থেকে অ্যারো চেপে 2 স্টেপ নিচে নামিয়ে দিব। নামিয়ে দিয়ে আমরা এখানে একটা জাস্ট ক্লিক করব। তারপর আমরা লেয়ার 2 সিলেক্ট করে চলে যাব ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে ঘোষেন ব্লার। তো ঘোষেন ব্লার আমরা পাশের মধ্যে ইউজ করব। এই নিচে একটা শ্যাডো পড়বে, এটাকে আমরা তারপর আমরা ওকেতে ক্লিক করব। তো এই শ্যাডোটা কিন্তু এই ইমেজের চার সাইড দিয়ে পড়ছে, আমার সব সাইড তো প্রয়োজন নয়, শুধু নিচের সাইড প্রয়োজন। সেই জন্য আমাদের নিচের সাইডগুলো রেখে বাকি সব সাইডের শ্যাডোগুলোকে ডিলিট করতে হবে। তার জন্য আমরা কিবোর্ড থেকে এল চেপে ল্যাসো টুল চলে গেলাম, ল্যাসো টুল, এবং এখান থেকে দ্বিতীয় অপশনটা চালু করে রাখবো, তাহলে কিন্তু সিলেকশন একাধিক হবে। তো আমি এটাকে এখান থেকে সিলেক্ট করলাম এবং এই পায়েরও এখান থেকে সিলেক্ট করলাম এবং এই পায়েরও এখান থেকে সিলেক্ট করলাম এবং এই পায়েরও এখান থেকে সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর আমরা কন্ট্রোল শিফট I দিয়ে ইনভার্স করব। তো ইনভার্স করার পর আমরা এখানে লেয়ার 2 সিলেক্ট করে জাস্ট ডিলিট প্রেস করবো, তাহলে কিন্তু এর নিচে শ্যাডোগুলো থাকবে এবং বাকি সব শ্যাডোগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপর আমরা কিবোর্ড থেকে ই প্রেস করে ইরেজ টুল চলে যাব। আমরা ইরেজ টুল আসার পর আমাদের নিচের শ্যাডোগুলো রেখে উপরের শ্যাডোগুলো স্মুথলি ইরেজ করে দেবো। অবশ্যই হার্ডনেসটা আমরা মাউসের রাইট বাটন ক্লিক করলে কিন্তু হার্ডনেসের অপশন আসে, তো এটাকে আমরা জিরোতে রাখবো। তো জিরোতে রেখে আমি ইরেজ করে দিতেছি। চারটা পায়ারই আমাদের সুন্দরভাবে ইরেজ করে দিতে হবে, শুধু নিচের শ্যাডোগুলো থাকবে আর বাকি শ্যাডোগুলো কিন্তু ইরেজ করে দেবো আমরা। তো ইরেজ করে দেওয়ার পর আমরা এখন এটা নিচের চার পায়ে চারটা শ্যাডো দিব। তার জন্য আমরা আবারও একটা ফাঁকা লেয়ার ক্রিয়েট করলাম এবং কিবোর্ড থেকে বি প্রেস করে ব্রাশ টুলে চলে যাব। তো ব্রাশ টুলে আসার পর আমরা আমাদের যে ফরগ্রাউন্ড কালার আছে ওইটা আমরা ব্ল্যাক করে দেবো। তার জন্য আমরা এখান থেকে এই অ্যারোটা চাপলাম, তাহলে কিন্তু নিচের কালারটা উপরের কালারে কনভার্ট হয়ে গেল। তারপর আমরা কিবোর্ড থেকে জাস্ট এটা ক্লিক করব, তাহলে কিন্তু এরকম একটা কি কালো শেপ আসবে। এটা আমি উপরে লেয়ার নিচ্ছি দেখানোর জন্য। অবশ্যই অপাসিটি এবং ফ্লো 100 রাখবো। কন্ট্রোল টি দিয়ে ধরবো আমরা, ধরে আমরা শিফট চেপে ধরে এটাকে চ্যাপটা করে নিব। হ্যাঁ, শিফট চেপে রেখে আমরা চ্যাপটা করে নিব। তো এটা মূলত নিচে লেয়ার থাকবে, এই যে নিচের লেয়ার নিয়ে আসলাম আমরা, এর আমরা কন্ট্রোল টি দিয়ে ধরবো, ধরে আমি এখানে নিয়ে আসবো ঠিক পায়ের নিচে। এই তো পায়ের নিচে এসে আরেকটু চ্যাপটা করে শিফট চেপে ধরে এই তো ঠিক এই থাকবে, এই বরাবর থাকবে, থেকে আমি এটাকে হালকা একটু ঘুরিয়ে দিব।
ঘুরিয়ে লাইক এই এরকম একটা পর্যায়ে আমরা রাখবো, রেখে আমি ইন্টার ক্লিক করব। তো আমাদের এই পাশে যে শ্যাডো আছে ওইটা রাখবো এবং এই পাশের শ্যাডোগুলো কিন্তু আমরা কি ইরেজ করে দিব। তো মূলত শ্যাডো একটু বেশি লম্বা হয়ে গেছে, এটা আমরা কন্ট্রোল টি দিয়ে ধরে অলটা চেপে ধরে একটু ছোটো করে নিই, তুমি ছোটো করে নিলাম হালকা। তারপর আমরা ইন্টার চাপবো এবং আমাদের এ পাশে শ্যাডোটা লাগবে, এ পাশে শ্যাডো কিন্তু লাগবে না। এই জন্য আমরা কিবোর্ড থেকে ই প্রেস করে ইরেজ টুল দিয়ে আমি কিন্তু এই পাশটা স্মুথলি ইরেজ করে নিতেছি। হ্যাঁ, এই তো আমার এই পাশটা ইরেজ করা শেষ। তারপর আমরা লেয়ার 3কে কন্ট্রোল জে দিয়ে আবার কপি করে নিব, কন্ট্রোল টি দিয়ে ধরবো। তারপর আমরা এটাকে টেনে এনে কি এই জায়গায় রেখে দিব। এই তো এই পজিশনে রেখে আমি এখানে এটাকে এখানে লক করে দিব। লক করে দিয়ে আমি অ্যাঙ্গেলটা ঘুরিয়ে এই দিকে নিয়ে আসবো, রেখে আমি ইন্টার ক্লিক করব। তারপর আমরা লেয়ার 3 কপিকে আবারও কন্ট্রোল জে দিয়ে কপি করবো, কন্ট্রোল টি দিয়ে ধরবো, ধরে আমাদের চারটা পায়াতে কিন্তু এই শ্যাডোটা বসিয়ে দেওয়া লাগবে এবং অ্যাঙ্গেলটা ঘুরিয়ে দেওয়া লাগবে। তো আমি বসালাম, এখানে লক করে নিলাম। তো লক করে নেওয়ার পর আমরা অ্যারোটাকে ঘুরিয়ে এই দিকে নিয়ে আসবো। এই তো এই দিকে নিয়ে আসলাম। অবশ্যই এই অংশটা শো না করলে এখানে যে টিক আছে এটা কিন্তু টিক দিলে কিন্তু এটা শো করবে। তারপর ইন্টারপ্রেস করব এবং আবারও কন্ট্রোল জে দিয়ে কপি করবো, কন্ট্রোল টি দিয়ে ধরবো, ধরে আমি এখানে এটাকে এখানে নিয়ে আসলাম, এটাকে আমি এখানে লক করে দিতেছি, লক করে দিয়ে আমি টেনে এনে আমরা এই দিকে রেখে দিব। তো আমি রেখে দিলাম, কিবোর্ড থেকে ইন্টারপ্রেস করলাম। তো এই চারটা শ্যাডো কিন্তু আমাদের যে চারটা লেয়ারে আছে এই লেয়ারগুলো আমরা সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে দিব। তো মার্জ করে দেওয়ার পর আমরা এই শ্যাডোগুলোর অপাসিটি আমরা কমিয়ে দিব। অপাসিটি আমরা রাখতে পারি হচ্ছে 30-এর মতো, আমি 30-এর মতো রাখতেছি, 30-এর মতো রাখবো। তো রাখার পর আমাদের এই লেয়ারটাকে একটু ব্লার দিতে হবে। তো আমরা ফিল্টারে ব্লার, ব্লার থেকে গোশন ব্লারে চলে যাবে। তো গোশন ব্লার গিয়ে আমরা 5-এর মতো বা 7-এর মতো মান রাখবো, এটা ইমেজ বুঝে আমাদের করতে হবে। তো আমি ওকেতে ক্লিক করলাম। তারপর আমরা কি বলছি ই চেপে ইরেজ টুল চলে যাব। ইরেজ টুল যাওয়ার পর আমরা জাস্ট এখানে ক্লিক করবো এবং শিফট চেপে ধরে এখানে ক্লিক করবো, তাহলে কিন্তু মাঝখানটা সুন্দর গ্যাপ তৈরি করলাম আমরা। চারটা শ্যাডো কিন্তু সুন্দরভাবে আসছে এটা করার জন্য মূলত। তো আমাদের এই শ্যাডোটা কিন্তু ক্রিয়েট করা শেষ। তারপরে আমরা আবারও একটা ফাঁকা লেয়ার ক্রিয়েট করে নিব। তারপর আমরা পি প্রেস করে পেন টুলে চলে যাব। তো পেন টুলে আসার পর আমরা জাস্ট চার পায়া থেকে চারটা অ্যাঙ্কার পয়েন্ট দিয়ে আমরা এরকম একটা শেপ ক্রিয়েট করে নিব। শেপ ক্রিয়েট করে নিয়ে আমরা কন্ট্রোল টি দিয়ে ধরে অলটা চেপে একটু রেশিও অনুযায়ী ছোটো করে নিলাম, লাইক এই পর্যায়ে রাখলাম, রেখে আমরা ইন্টার প্রেস করব। তারপর আমরা কন্ট্রোল ইন্টার দিয়ে সিলেকশন করে নিব।
এবং কন্ট্রোল ব্যাক স্পেস দিব। অবশ্যই ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা ব্ল্যাক রেখে কন্ট্রোল ব্যাক স্পেস দিলাম, তাহলে কিন্তু এরকম একটা শেপ ক্রিয়েট হলো। হ্যাঁ, এটা আমরা সবার নিচে রাখি, সবার নিচে থাকুক, রেখে আমি এটা অপাসিটি রাখবো কত, 10-এর মতো। অপাসিটি 10 রেখে আমি চলে যাব হচ্ছে কি ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গোশন ব্লার। তো গোশন ব্লার আমরা মানটা বাড়াবো যত না পর্যন্ত ইমেজটা একদম মিশা যায় ব্যাকগ্রাউন্ডের সাথে। হ্যাঁ, এই পর্যন্ত বাড়াবো আমি 130-এর মতো রাখতেছি। তখন ব্যাকগ্রাউন্ডের সাথে এরা একেবারে মিশে গেছে। এটা অপাসিটি আরেকটু কমিয়ে দিয়ে আমি 5 দিলাম। তো এর ফলে বুঝে যেতেছে যে উপরের যে একটা জিনিস আছে এটা ছায়াটা নিচে পড়ছে আর কি। এই ফিল্টার দেওয়ার জন্য মূলত এটা আমার দেওয়া। আর হচ্ছে এই লম্বা শ্যাডোগুলো, পায়ার শ্যাডোগুলো পড়ছে। তো আমাদের কিন্তু create shadow কিন্তু অলরেডি ডান। এখন আমরা আরেকটা ইমেজ দেখব, ইমেজ তো শেষই, আরেকটা ইমেজ দেখবো আমরা। আমি কন্ট্রোল ট্যাব দিয়ে অন্য ট্যাবে চলে গেলাম। তো এই ট্যাবে আমরা এই ইমেজটা দেখবো যে এটা কিভাবে আমরা create shadow তৈরি করি। তো তার জন্য আমরা কন্ট্রোল জে দিয়ে লেয়ার কপি করে নিব এবং পার্টটাকে কন্ট্রোল চেপে দিয়ে সিলেকশন করবো এবং শিফট F6 এর মাধ্যমে 0.5 ফেদার দিয়ে নিব এবং আমরা ইমেজটাকে মাস্কে দিয়ে দেবো এবং ব্যাকগ্রাউন্ড লেয়ার সিলেক্ট করে আমরা একটা সলিড কালার দিয়ে দিতেছি, তো আমি হোয়াইট দিয়ে নিলাম। তো নেওয়ার পর আমরা আবার ব্যাকগ্রাউন্ড লেয়ারের উপর একটা ফাঁকা লেয়ার ক্রিয়েট করে নিব এবং আমরা যে শ্যাডোটা তৈরি করবো এটা মূলত এই টাইপের শেপ হবে। হ্যাঁ, তো আপনারা যদি এই শেপটা নিতে না চান তো আমি এটা ফেলে দিই, নিয়ে আপনারা কী করতে পারেন যে ইলিপস টুল নিতে পারেন। ইলিপস টুল নিয়ে এখান থেকে জাস্ট এই টাইপের একটা শেপ, আমি কিন্তু স্পেস বার দিয়ে এটাকে নিচে নামাচ্ছি, এই যে লাইক এরকম একটা শেপ আপনারা ক্রিয়েট করতে পারেন। ক্রিয়েট করে আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস দিবেন, তাহলে কিন্তু ব্ল্যাক কালার চলে আসবে। তারপর আমরা লেয়ার টু সিলেক্ট করে চলে যাবো ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে ঘোষণ ব্লার। তো ঘোষণ ব্লার আমরা রাখবো কত, 5-10-এর মতো, ইমেজ বুঝে আর কি, মূলত সব ইমেজের রেজলিউশন তো সমান হয় না, তো সেই ক্ষেত্রে ইমেজ বুঝে রাখতে হবে আমাদের। আমি 5-6-এর মতো, 5-এর মতো এরকম রেখে আমি ওকেতে ক্লিক করলাম। আমরা এই ইমেজের অপাসিটি কমিয়ে প্রায় 40-এর মতো করে দিই। অপাসিটি আমি কমিয়ে 40 বা 50-এর মতো রাখতে পারি, 50-এর মতো রাখলাম আমি। রেখে আমি কিবোর্ড থেকে ই প্রেস করে ইরেজ টুল চলে গেলাম। ইরেজ টুল আসার পর আমরা জাস্ট এই ইমেজটাকে এই পাশটা একটু মুছে দিই, যেহেতু এই পাশটা একটু বেশি লাগতেছে আমাদের, মুছে দিলাম এবং এই মাথাগুলো হালকা একটু স্মুথ করে দিই ইরেজ করে। হ্যাঁ, এই তো এরকম করে মিশিয়ে দিই। তো এই শ্যাডোটা কিন্তু মূলত এভাবে হবে। হ্যাঁ, তা আমরা কিন্তু এই শ্যাডোটা খুব সহজেই ক্রিয়েট করতে পারলাম। সবাইকে ধন্যবাদ।